সুবহানাল্লাহ, ও করছে কি আয়? এ পিলে গাছ কাটতে থাকলে অক্সিজেনের অভাবে মানুষ তো অক্সিজেনের ডিব্বা লইয়াই দৌড়াইব। আহ, এ স্বাস্থ্য, এই এদিকে আয়ো, মেলা হরছ কই মনু? এ মনু, এটার ভিতরে কি? কি এটার ভিতরে কি? এক্সের কি পাইছো আয়? হ্যাঁ, এটার ভিতরে কি? এ বেটা, এমনি দিকে চা।
এ দাদু, আপনি হইছে কি আয়? মোবাইল আমারটা আমি চালাইতে আসি, আপনার হইছে কি আয়?
ওরে বেটা মা উয়ার ফো, হইছে কি? তুই যে মোর লগে বেদবি দিয়া কথা কও, তুই কার ফোলা আয়?
হইছে কি দাদু, হাঙ্গু মাছ খাইতে খাইতে মগো ফ্রিজ এক্সের খালি হইয়া গেছে।
হাঙ্গু মাছ ধইরা খাইলি, তোরা এমন কি খাওয়া খাইলি আয়?
দাদু, আপনি এক্সের জাগা মতন ফাড়া দিছেন। কালকে থেকে তো রোজা শুরু, তাই বাজার কইরা গাদাইয়া গাদাইয়া ফ্রিজ ভরতে হইবে। মোরে আব্বাই বাজারে ফাটাইছে, ভরপুর বাজার করতে হইবে, ভরপুর খাইতে হইবে। অত আপনি পারবেন না দাদু, কারণ আপনি তো এক্সের গরিব।
এই একটু হুঙ্কায় তো, হুঙ্কায়। অমনে চায়া দেখ, ওই দেখ। তোরে একগুয়া কথা কই, রমজান আসছে, রমজান একটি পবিত্র মাস। ভরপুর খাওয়ার নামও কিন্তু রোজার পবিত্রতা না। ভরপুর বাজার না কইরা আশেপাশে কিছু গরিব আছে, সম্ভব হলে এলাকার 10-5 জন লোককে বাজার করে দেওয়ার একটু ব্যবস্থা করে দিস। অতিরিক্ত বাজার করে ফ্রিজ ভরার থেকে একটা গরিবের পেট ভরাটা অনেক সোয়াবের কাজ। ভরপুর ফ্রিজ ভরার নাম রোজার প্রস্তুতি না, ভরপুর পেট ভইরা খাওয়ার নাম রোজার প্রস্তুতি না। টাকা থাকলেই যে টাকার এইভাবে অপচয় করবা তা কিন্তু না, পারলে দান করতে বইল, ঠিক আছে? রমজানে ভরপুর খাওয়ার নাম রোজা না, ভরপুর খাওয়ার নামও রমজানের পবিত্রতা না। রমজানে খাইতে হবে সীমিত, ভোজন বিলাসের নাম রোজা না, ঠিক আছে? তবে ভরপুর বাজার না করে কিছু গরিব দুঃখীকে বাজার করে দিবা, এতে ভালো পাইবা আল্লাহর কাছে, আর রমজানের পবিত্রতাও রক্ষা পাবে। যাও।
দাদু তো কথাটা খারাপ কয় নাই, মোর আব্বাটে যায়া কইতে হইবে।